আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহর ওলি হইয়া যাও। ইত্তাকুল্লাহর অর্থ আল্লাহর ওলি হওয়া। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহর ওলি একমাত্র তারা যারা মুত্তাকি হইয়া যাবে। যারা মুত্তাকি হবে না তারা আল্লাহর ওলি হতে পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার প্রিয় ইমানদার বান্দাবান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর ওলি হইয়া যাও। এখন আমার তোমার পক্ষ থেকে আবেদন, আল্লাহ কোথায় গেলে আল্লাহওয়ালা হতে পারবো? আল্লাহওয়ালা হওয়ার কারখানা কোথায়? আল্লাহওয়ালা হওয়ার ফ্যাক্টরি কোথায়? কোথায় গেলে মাওলা তোমার দেওয়ানা হতে পারবো? কোথায় গেলে তোমার পাগল বান্দা হতে পারবো? আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। ও বান্দা, আমার কোন আল্লাহর সাথে সম্পর্ক করে নাও, মুরিদ হইয়া যাও। ওয়াকুনু মা'আস সাদিকিন, কোন একজন আল্লাহ ওয়ালার হাতে বয়াত হইয়া যাও। বলে সুবহান। কোন মা সাদিকিনের অর্থ বয়াত হয়ে যাও। এই বয়াতের শব্দ অন্য আয়াতে আছে, হাদিসও আছে। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালা যদি হতে চাও, কোন না কোন আল্লাহওয়ালার কাছে মুরিদ হইয়া যাও, বয়াত হইয়া যাও। এখন প্রশ্ন, বয়াত যদি তুমি হয়ে যাও, কিভাবে আল্লাহওয়ালা তুমি হইবা? কে যে দিলতা দিল কি রৌশন বুয়া, কে যে দিলতা দিল কি রৌশন বুয়া, নাই জুদা ও দূর চুদু তনবুয়া। আল্লাহওয়ালা তুমি হইবা কিভাবে? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর চমৎকার দৃষ্টান্ত দিয়া বুঝাইবার চেষ্টা করছেন।
কথাটা যাওয়ার আগে বলতে চাই, মোবাইল যে বানানো হয়েছে, আমাদের হাতে অনেকেরই হাতে মোবাইল আছে, আছে কিনা? এই মোবাইল বানাইছেন কে? আল্লাহ না মানুষের? জোরে বলেন না। মানুষের ব্রেনটা দিছেন কে? আল্লাহ। আল্লাহর দেওয়া ব্রেন খাটাইয়া যারে আল্লাহ ব্রেনটা দিলেন, তার ব্রেন আউট করতে আল্লাহর কয় ঘন্টা সময় লাগবে? সেকেন্ড সময় লাগবে না। আল্লাহর দেওয়া ব্রেন খাটাইয়া মোবাইল তৈরি করা হয়েছে। এই মোবাইলের ফাংশন গুলো সবাই আমরা বিশ্বাস করি, কথা ঠিক কিনা? না বিশ্বাস করেন না আপনারা? আর সরাসরি আল্লাহ নিজে বানাইছেন তোমার আমার কলব, তোমার আমার কলব সরাসরি আল্লাহ বানাইছেন। মোবাইল বানানো হয়েছে আল্লাহর দেওয়া ক্ষমতা, ব্রেন, বিবেক, বুদ্ধি খাটাইয়া মোবাইল বানানো হয়েছে। আর তোমার আমার কলবটা সরাসরি আমার মৌলা বানাইছে। এখন বলেন তো, পাওয়ারটা, শক্তিটা, ক্ষমতাটা কার বেশি, কলবের না মোবাইলের? জোরে বলেন। কাবা বুনিয়া দেখো নিলে আজরাস, কাবা বুনিয়া দেখো নিলে আজরাস, দিল গুজার গাহে জলিলে আকবরা। এই কলব মহান আল্লাহ বানিয়েছে। এখন মোবাইলের চেয়ে ক্ষমতা যদি কলবের বেশি হইয়া থাকে, জালালউদ্দিন রুমি বলেন, এক মোবাইলের ভিতরে নাম্বার ঢুকাইয়া সৌদি আরব তুমি রিং ঢুকাইবা, কথা বলবা, তোমার ছেলে সৌদি আরব থাকে, নাম্বার ঢুকাইয়া ওকের মধ্যে যখন তুমি চাপ দিবা, কয়েক সেকেন্ডের ভিতরে এই নাম্বার থেকে সৌদি আরব প্রায় ছয় হাজার মাইল দূরে রয়েছে। ওই মোবাইলে যাইয়া টুন টুন করে রিংটোন বাজতে থাকে, কথা ঠিক কিনা? এখন বলেন তো, এই যে রিংটোনটা যে বাজলো কিভাবে গেছে দেখছেন আপনারা? ওই যাইতে দেখছেন? কোন তার কুড়ের ব্যবস্থা আছে? তো এক মোবাইল থেকে আরেক মোবাইলের ভিতরে রিংটোন ঢুকছে কিনা বলেন? না ঢুকে না? জালালউদ্দিন রুমি বলেন, কে যে দিল তা দিলে কি রাউজান বুয়াত, নাই দুদা ও দূর চু দুথন বুয়াত।
ও দুনিয়াবাসীরা, আল্লাহ যে বলেছেন তুমি যদি আল্লাহওয়ালা হতে চাও কোন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করে না, সম্পর্ক করলে কিভাবে তুমি আল্লাহওয়ালা হইয়া যাইবা? বুঝাইতে গিয়ে বলেন, এক মোবাইল থেকে আরেক মোবাইলের ভিতরে যেমন ভাবে রিংটোন ঢুকে যায়, তুমি যার কাছে বয়াত হইবা, মুরিদ হইবা, তার কলবে যদি আল্লাহর মহাব্বত থাকে, ওই রিংটোনের মতো তোমার কলবের ভিতরে টুন টুন করে আল্লাহর মহাব্বত ঢুকতে থাকবে।